সবসময় কিন্তু একই খাবার খেতে খেতে একঘেয়েমি চলে আসে, তখন সেটা আর খেতে ভালো লাগে না। তো খাবারে যদি একটু ভিন্নতা আনা হয় তাহলে কেমন হয়? আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। তো আজকের আয়োজনে থাকছে অত্যন্ত হেলদি একটি রেসিপি, চিকেন স্ট্যু। এটা রুটি, ভাত, পরোটার সাথে কিন্তু দুর্দান্ত লাগে, আর পরিবারের ছোট থেকে বড় সকলে কিন্তু ভীষণ পছন্দ করে। তো একদম সহজ পদ্ধতিতে শীতের সবজি দিয়ে চিকেন স্ট্যু রেসিপিটি শেয়ার করেছি, তো পুরো ভিডিও জুড়ে সাথে থাকবেন। আর রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। ভিউয়ার্স, আমি অফ ক্যামেরায় কিন্তু সবজিগুলি কেটে নিয়েছি। আর এখানে আছে পেঁপে, গাজর, বাঁধাকপি, কিছু বরবটি আর দুইটি টমেটো আস্ত রেখেছি। আপনারা চাইলে কিন্তু এর সাথে আরও কিছু সবজি অ্যাড করে নিতে পারেন। আর এখানে 250 গ্রামের মতো দেশি চিকেন আমি খুব ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, আর এখানে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ বাটার। আর এখানে আস্ত গরম মশলা কী কী নিয়েছি একটু লক্ষ্য করবেন। আর স্টার অ্যানিস নিয়েছি, স্টার অ্যানিসের আমি অল্প একটু পরিমাণ ইউজ করব এখানে, তাতে সুন্দর একটা স্মেল আসবে। আর স্টার অ্যানিস যদি না থাকে আপনাদের হাতে কাছে, সেক্ষেত্রে আপনারা কিন্তু এটা স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নেই।
তো আস্ত গরম মশলা একটু ভেজে নিয়ে সাথে অ্যাড করে দিয়েছি একটি বড় সাইজের পেঁয়াজ কুচি। তারপর দিয়ে দিলাম চিকেনগুলিকে। দিয়ে এখন সব কিছু আমি 2 থেকে 3 মিনিটের মতো এগুলিকে ভেজে নিচ্ছি চুলার পাওয়ারটা মিডিয়ামে রেখে। 4-5টি রসুনের কোষ আমি এভাবে কেটে অ্যাড করে দিলাম। আর দিয়ে দিচ্ছি আদা। আদাটাকে কিন্তু আমি এরকম একটু বড় বড় পিস পিস করে কেটে নিয়েছি, তো অ্যাড করে দিলাম। আর এখন অ্যাড করে দিচ্ছি 1 টেবিল চামচের মতো অলিভ অয়েল। অলিভ অয়েল হাতে কাছে না থাকলে আপনারা কিন্তু এখানে সাদা তেলটাও ইউজ করতে পারেন, কোনো সমস্যা নেই। তারপর সব কিছু একসাথে কিছুক্ষণ ভেজে নিয়েছি ঢাকনা দিয়ে ঢেকে। তারপর ঢাকনাটা তুলে এর সাথে অ্যাড করে দিলাম কেটে রাখা সবজিগুলিকে। তো চুলার পাওয়ারটা মিডিয়ামে রেখে এগুলিকে প্রায় 2 থেকে 3 মিনিটের মতো ভেজে নেওয়ার পর এর সাথে অ্যাড করে দিয়েছি পরিমাণ মতো পানি। আর চিকেন স্টুর ঝোলটা কিন্তু একটু পাতলা টাইপের হয়, তো সেটা বুঝে শুনে কিন্তু পানিটা অ্যাড করতে হবে। তো আমি প্রায় এখানে 1 লিটারের মতো পানি অ্যাড করে নিয়েছি, কারণ মাংসটা খুব ভালোভাবে সিদ্ধ হতে হবে। আবার এই পানি থেকেই কিন্তু আমি ঝোলটাও রাখবো। তো 1 চা চামচের মতো গোলমরিচের গুঁড়ি অ্যাড করে দিলাম। সুন্দর একটা ফ্লেভারের জন্য আমি আস্ত কাঁচামরিচ কয়েকটা অ্যাড করে দিলাম। আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। তারপর এটাকে ঢাকনা দিয়ে ঢেকে 4 থেকে 5 মিনিটের মতো রান্না করে নিয়েছি চুলার পাওয়ারটা মিডিয়ামে রেখে। তো 4 মিনিট পর ফিরে এলাম। এখন ঢাকনাটা তুলে সাথে অ্যাড করে দিচ্ছি টমেটো আর পেঁয়াজ। আর টমেটো পেঁয়াজটাকে আমি কিন্তু মাঝখানে ফালি করে এভাবে কেটে নিয়েছি একটু বড় সাইজ করে, আর সেটা কিন্তু অ্যাড করে নিলাম। আর দিয়ে দিলাম আবারও 1 টেবিল চামচের মতো বাটার। এই পর্যায়ে কিন্তু বাটারটা অ্যাড করলে এটার ফ্লেভারটা সুন্দর আসবে এবং খেতেও দুর্দান্ত স্বাদের হবে। আর দুইটি আবারও আস্তা কাঁচামরিচ অ্যাড করে দিলাম।
দিয়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আর কিছুক্ষণের জন্য রান্না করে নেব। তো এই ফাঁকে আমি 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার একটু পানিতে গুলে এর সাথে অ্যাড করে নিলাম, তাতে ঝোলটা একটু গাঢ় হয়ে আসবে। তো কর্নফ্লাওয়ার দেওয়ার পর কিন্তু এটাকে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। নিয়ে 2 থেকে 3 মিনিটের মতো রান্না করে নিলে কিন্তু এটা হয়ে যাবে। আর এই ফাঁকে কিন্তু আস্ত গরম মশলাগুলি তুলে ফেলে দিচ্ছি। আর লবণটা অবশ্যই এই পর্যায়ে চেক করে নেবেন। তো আমার কাছে একটু কম মনে হচ্ছিল, তাই আরও একটু লবণ অ্যাড করে দিলাম।
আর এটা কিন্তু ভাত, পোলাও, পরোটা, রুটি সব কিছুর সাথেই দুর্দান্ত লাগে।
আর ঘরোয়া উপকরণে কিন্তু আমরা এই মজাদার রেসিপিটি খুব সহজে বানিয়ে নিতে পারি। খামাখা বাইরের দোকানগুলিতে এত দাম দিয়ে কেন কিনে এনে খেতে যাব, আমরা স্বাস্থ্যসম্মতভাবে কিন্তু ঘরে বানিয়ে নিতে পারবো এই মজাদার রেসিপিটি। তো এটাকে এখন আমি সার্ভ করে নিচ্ছি। তো শীতের টাটকা টাটকা সবজি দিয়ে এই মজাদার হেলদি রেসিপিটি আজই বানিয়ে ফেলুন। আর আপনাদের এই চিকেন স্ট্যু কেমন হয়েছিল তা অবশ্যই ভিডিও নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি মেম্বারদের সাথে বেশি বেশি শেয়ার করবেন। আর আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাই।